তাদের মনে হয় মুসলিম লীগ একটি জাতীয়তাবাদী, মুসলিম লীগ একটি মুসলিম জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ একটা রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দল এদেশের মাটিতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমগ্র জাতির পাহাড়ে এবং সমতলে যারা বসবাস করে সম্প্রীতির বাংলাদেশ দেখতে চায়। বন্ধুরা আমার, আজকে দীর্ঘদিনে আওয়ামী 16 বছরের দুঃশাসনের সময়ে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যারা তাদের আজ্ঞাবহ হয়ে কাজ করেছিলেন, দুঃখ হয়। এখনো আমরা শুনছি, এখনো আমরা জানতে পারছি তারা এখনো বহাল তবিয়তে বসে আছেন। তাহলে এত রক্ত, এত আত্মাহুতি, এত পঙ্গুত্ব বরণ কি জন্যে হয়েছে? তাই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন মান্যবর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দোকান খোলা রাখেন, আপনার অন্তরের চোখ খুলে ফেলুন। আপনি বুঝতে পারছেন না কি কি হচ্ছে, কি হচ্ছে না। আমরা লক্ষ্য করছি যে এই পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত, ইতিমধ্যেই তারা মনোবল ফিরে পেতে শুরু করেছে। বিভিন্ন সেক্টরে আপনার রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করেছেন, কিন্তু রাষ্ট্র সংস্কারের যে কমিটিগুলো করা হয়েছে তাদের জনপ্রশাসন সংস্কার কমিটির একটা উক্তির কারণে প্রশাসনে যে উত্তাল তারা আন্দোলনের ডাক দিল, কিভাবে দিল, এই দুঃসাহস তারা কোত্থেকে পায়? যারা প্রশাসনে কর্মরত রয়েছেন, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই ও বোনেরা, আপনারা এদেশের নাগরিক, এদেশের নাগরিক। এই রাষ্ট্র আপনাদেরকে সরকারি কাজ কর্মকাণ্ড নির্বাহ করার জন্য, রাষ্ট্রের কর্মকাণ্ড নির্বাহ করার জন্য নিয়োগ দিয়েছে। আপনারা দেশকে ভালোবাসতে শিখুন, দেশের মানুষকে ভালোবাসতে শিখুন। মুসলিম লীগ দৃঢ়ভাবে বিশ্বাস করে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, অধিকাংশ কর্মকর্তা কর্মচারী সৎ জীবনযাপন করেন। তাই যদি হয় গুটি কতক দুর্নীতিপরায়ণ, ঘুষখোর, চাটুকার, এদের কারণে গোটা প্রশাসন স্থবির হয়ে পড়বে, এটা দেশের মানুষ কামনা করে না, মুসলিম লীগ কামনা করে না।
আপনি অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে অনেকের সাথে সংলাপ করেছেন, খান আসাদ বলে গিয়েছেন, যথার্থই বলেছেন। মুসলিম লীগ আপনাদের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই জানেন? কারণ বাংলাদেশ মুসলিম লীগ এবং বর্তমানে পাকিস্তানে মুসলিম লীগ ক্ষমতা অধিষ্ঠিত, ভারতের দুর্দণ্ড প্রতাপের সাথে মুসলিম লীগ রাজনীতি করে যাচ্ছে। এরা সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে। যারা উচ্ছৃঙ্খল আচরণ করে, যারা হুমকি ধামকি দেয়, তাদেরকে তোড়জোড় করে ডেকে আপনি পর্যায়ক্রমিকভাবে এক দফা, দু দফা, তিন দফা সংলাপ করেছেন। মুসলিম লীগের কথা আপনি ভুলে বসে আছেন। ইতিহাস ঐতিহ্য কোনোদিন ম্লান হয়ে যায় না, ইতিহাস ঐতিহ্য কোনোদিন ভোলা যায় না। নবাব স্যার সলিমুল্লাহ যে উদ্দেশ্যকে সামনে রেখে মুসলিম লীগ প্রতিষ্ঠিত করেছিল, সেই মুসলিম লীগ এখনো এই বাংলার জমিনে জাগরূক রয়েছে। এই মুসলিম লীগ কোনো রক্তচক্ষুকে ভয় পায় না, কোনো অন্যায়কে বরদাস্ত করে নাই, করছে না, ভবিষ্যতে করবে না। এদেশের 90